বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। TEXwear Life STYLE থেকে জুয়েল বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা মূলত গার্মেন্টসের এক্সেস কোয়ান্টিটি নিয়ে, গার্মেন্টস শিপমেন্ট এক্সেস কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করি। তো আমাদের মূল ব্যবসা হলো হোলসেলের। তো যারা হোলসেল কিনতে নতুনভাবে বিজনেস করতে চাচ্ছেন, অল্প কিছু কোয়ান্টিটি নিয়ে, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য আমাদের এই উদ্যোগটা। আমরা বিভিন্ন বায়ারের এক্সেস কোয়ান্টিটিটা মূলত কালেক্ট করি, কালেক্ট করে আমরা হোলসেল করে থাকি। আমাদের প্রোডাক্ট মূলত ম্যানসের, মাঝে মাঝে আমরা কিডসের আইটেমও কিছু পাই, লেডিসের আইটেমও কিছু পাই, সেটা আমি আপনাদেরকে ভিডিও আসলে পরবর্তীতে দেখা দিতে পারবো। তো আমার কাছে এই মুহূর্তে কিছু শার্ট আসছে যেগুলো অল ওভার প্রিন্টেড, এবং আমি একটি একটি করে আপনাদেরকে এই শার্টগুলো দেখাই দিচ্ছি। শুধুমাত্র হোলসেল যারা করতে চান, শোরুম বায়ার, কিংবা যারা ছোট আকারে বিজনেস করতে চাচ্ছেন এলাকা ভিত্তিক, অল্প অল্প কিছু কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আমাদের এই উদ্যোগটা। আমাদের আমি যে আমার হাতে যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, রেমি কটনের মধ্যে। এটা সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ এবং এক্সেল। আমি যে শার্টটা পরে আছি এক্সেলের, এই এক্সেল সাইজটার ফিটিং ঠিক এমন হবে। এর নিচে দুইটা সাইজ আছে। আপনারা যারা ফুল হাতা শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি কালারগুলো আপনাদেরকে একটু একটু করে দেখা দিচ্ছি। যারা প্রথম দিক থেকে ক্রয় করতে চান তারা সবগুলা কালারই পাবেন এবং সবগুলা সাইজ পাবেন। আশা করি আপনাদের কাছে শার্টগুলো ভালোই লাগবে। এই প্রথম কালারটি এই, এটা হোয়াইটের উপরে অল ওভার প্রিন্ট। আমি সেকেন্ড কালারটি দেখাচ্ছি। এটা মতো মূলত লায়োসেল ডেনিম ফেব্রিকের মতো, কিন্তু পাতলা জিএসএম। এর উপরে অল ওভার প্রিন্ট করা, ব্যান্ড কলার আছে। এটা একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, এটা ফোল্ড করে আপনি এখানে এই বাটন আছে যেটা আপনি স্লিপটা ভাঁজ করে আবার পরতে পারবেন আপনারা। আর থার্ড যে কালারটা আছে আমাদের কাছে সেটা হলো এটা। এটা পরিমাণে খুব কম আছে, কিন্তু যারা প্রথমে অর্ডার করবেন আমি এই কালারটাকে সঙ্গে তাদেরকে দিতে পারবো। এটারও সাইজ আছে তিনটা, মিডিয়াম, লার্জ এবং এক্সেল। সবগুলোরই সাইজ আছে তিনটা করে, মিডিয়াম, লার্জ এবং এক্সেল। তারপর দ্বিতীয় তৃতীয় কালারটা হলো এটা। অনেকগুলো কালার আছে, আটটা কালার আছে আমাদের কাছে। এটা হোয়াইটের উপরে পাতা, বড় পাতা প্রিন্ট, এটা রেমি কটনের মধ্যে। আমি পাঁচ নম্বর যে কালারটি আছে এটা ব্যান্ড কলারের মধ্যে, নেভি কালার, নেভি কালারের মধ্যে ডট প্রিন্ট।
ছয় ছয় নম্বর কালার যেটা আছে আমাদের কাছে, এটা রেমি কটন। রেমি কটনের মধ্যে পাতা প্রিন্ট। এটা এটা খুবই চমৎকার শার্ট। প্রতিটা শার্টেরই আপনার হলো ফুল হাতা এবং এখানে সুন্দর করে বাটন সিস্টেম করা আছে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের অফিস অ্যাড্রেস হলো মিরপুর দশ, রোড নম্বর পাঁচ, হাউস নম্বর দুশো বাহান্ন, সেনপাড়া, পর্বতা। আর তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার ঠিকানায় আমরা আমাদের আপনাদের প্রোডাক্টটা পৌঁছে দেবো। এটা প্রাইসটা বলে দিই, প্রাইসটা আমরা প্রাইসটা রেখেছি যারা পঞ্চাশ পিসে কার্টুন করা, এটা যারা পঞ্চাশ পিস নিতে চান, যারা পঞ্চাশ পিসের কার্টুন নিতে চান দাম পড়বে পনেরো হাজার টাকা। সঙ্গে একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আপনারা অর্ডার করবেন, আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো। আপনি মাল চেক করে তারপর আমাদেরকে পেমেন্ট করবেন। এই একটি কালার, এই কালারের মধ্যে দুইটা অপশন আছে, একটা হলো নর্মাল কালার আর একটা হলো ব্যান্ড কালার। প্রত্যেকটা শার্টই আপনার এখানে ফোল্ড করে এভাবে বাটন অ্যাটাচ করতে পারবেন। আরো দুটি তিনটি কালার আছে আমাদের কাছে, আমি একটি একটি করে দেখাই দিচ্ছি। এটা হলো রেমি কটনের মধ্যে অল ওভার প্রিন্ট। আর একটি কালার হলো নেভির মধ্যে, যেটা আমি পরে আছি, নেভির মধ্যে ডট প্রিন্ট। শার্টগুলো খুবই চমৎকার, সবগুলো শার্টই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং গরমের জন্য খুব আরামদায়ক হবে। আরেকটি কালার আছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা হরিণের শিংয়ের প্রিন্ট দেওয়া। যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা সবগুলা কালার এবং সবগুলা সাইজ পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।